দুই দেশের রাজনৈতিক পরিস্থিতি যখন টান টান উত্তেজনাপূর্ণ, তখন ভারতের ক্রিকেট বোর্ড মুস্তাফিজুর রহমানকে আইপিএল দুই হাজার ছাব্বিশ থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, মুস্তাফিজ নিলামে নয় কোটি বিশ লাখ রুপির কি হবে? তিনি কি আদৌ সেই টাকা পাবেন? আইপিএল শুরু হতে এখনও কিছুদিন বাকি। ছাব্বিশ মার্চ থেকে একত্রিশ মে এ পুরো সময়টাই ভারতীয় ক্রিকেট মেতে থাকবে। সেখানে বাংলাদেশের দর্শকদের মাতানোর কথা বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজের। কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলার কথা থাকলেও এখন বিসিসিআই এর নির্দেশে তারা তাকে ছেড়ে দিয়েছে। এমন অবস্থায় মুস্তাফিজ কি সেই বিশাল পরিমাণ অর্থ পাবেন যা তিনি নিলামে পেয়েছিলেন? প্রথমত আইপিএলে নো প্লে নো পে নিয়মের কথা বলতে হবে। যতক্ষণ পর্যন্ত খেলোয়াড়টি ম্যাচ না খেলতে পারবে না তার জন্য কোনো বেতন নেই। তবে মুস্তাফিজের ক্ষেত্রে ঘটনা একটু আলাদা। কিন্তু কেন? আইপিএলে রয়েছে এক অদ্ভুত নিয়ম, যে খেলোয়াড় টুর্নামেন্টে অংশ নিলেও কোনো ম্যাচ না খেলতে পারে তাকে কোনো পারিশ্রমিক দেওয়া হয় না। এটা সাধারণত ঘটে যখন কোনো খেলোয়াড় আহত হয় কিংবা অন্যান্য কারণে খেলতে পারেন না। তবে মুস্তাফিজের ক্ষেত্রে বিষয়টা আলাদা। তিনি কোনো ম্যাচ না খেলেই বাদ পড়েছেন এবং সে কারণে তার পারিশ্রমিকের বিষয়টি একটু জটিল। মুস্তাফিজকে নিলামে কেকেআর কিনেছিল, তবে বিসিসিআই এর নির্দেশে কেকেআর তাকে ছেড়ে দিয়েছে। এটা এমন একটা পরিস্থিতি যা আইপিএল ইতিহাসে আগে কখনো হয়নি। বিসিসিআই নিজে তাকে বাদ দিয়েছে। আইপিএল নিলামের পরে সাধারণত খেলোয়াড় ও ফ্র্যাঞ্চাইজির মধ্যে একটি আনুষ্ঠানিক চুক্তি হয়। যদি খেলোয়াড় খেলতে প্রস্তুত থাকে তবে ফ্র্যাঞ্চাইজিকে পারিশ্রমিক দিতে হবে। এটা আইপিএল এর নিয়ম। তবে এখানে একটা বড় প্রশ্ন, মুস্তাফিজের সঙ্গে কেকেআর এর সেই চুক্তি হয়েছিল কিনা এটা এখনো পরিষ্কার নয়। অনেক সময় খেলোয়াড় টিমে যোগ দেওয়ার পরে চুক্তির আনুষ্ঠানিকতা সারা হয়, কিন্তু তার আগে এ প্রশ্নটা বিসিসিআই আর কেকেআর দুই পক্ষকেই সামলাতে হবে। অতএব মোস্তাফিজ যদি না খেলেই বাদ পড়েন তাহলে তার পারিশ্রমিক পাওয়ার সুযোগ নেই। তবে মুস্তাফিজের বিষয়টা আলাদা, কারণ ফ্র্যাঞ্চাইজিটি নিজে তাকে বাদ দেয়নি, এটা বিসিসিআই এর সিদ্ধান্ত। তাহলে কি মুস্তাফিজ নিলামে ওঠা নয় কোটি বিশ লাখ রুপি পুরোপুরি হারিয়ে ফেলবেন? এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে শুধুমাত্র বিসিসিআই এর কাছ থেকেই। আইপিএল এর উনিশ বছরের ইতিহাসে এটা একেবারেই নতুন ঘটনা। মুস্তাফিজের জন্য আইপিএলে কি সিদ্ধান্ত আসবে সেটি এখনো অস্পষ্ট। আপাতত সবার চোখ বিসিসিআই এর সিদ্ধান্তের উপর। Banglaaffairs news desk.